ধনু রাশি, ধনুলগ্ন, Sagittarius সাইন জাতক জাতিকাদের আগত 90টি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আগত 90টি দিন অর্থাৎ 2024 সালের অন্তিম লগ্ন মে, জুন, জুলাই এই তিনটি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এটিই কিন্তু বছরের অন্তিম লগ্নের শুরুয়াতের কাহিনী। আর আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি এই 90 দিনের মধ্যেই কিন্তু রাশি পরিবর্তন করছে। আর শনি বর্তমানে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর আপনারা তো জানেনই 2024 সাল শনিদেবের নিজস্ব বছর। এর সাথে সাথে শনি কিন্তু বক্রি হবে এই 90 দিনের মধ্যেই। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল প্রেডিকশন বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাদের চেম্বারে এসে ফেস টু ফেস সাক্ষাৎও কিন্তু করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, Sagittarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 9 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। আপনাদের থার্ড হাউসে শনি, ফোর্থ হাউস সুখভাবে রাহু বুধ মঙ্গলের সংযোগ, ফিফথ হাউসে সূর্য শুক্রের সংযোগ থাকছে, সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবে বৃহস্পতি থাকছে, কর্মস্থানে কেতু। আমি প্রথমেই শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এই চারটি মেজর প্ল্যানেটসকে নিয়ে আলোচনা করব এবং এই চারটি গ্রহকে নিয়ে যে আলোচনাটি করব এটি কিন্তু আগত 90 দিনের একত্রিত আলোচনা। অর্থাৎ এই 90 দিনের মধ্যে সাধারণত কোনো গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করবে না। তাহলে চারটি গ্রহের আলোচনা তিনটি মাসের একত্রিত, বাদবাকি যে গ্রহগুলি থাকছে বুধ, মঙ্গল, সূর্য এবং শুক্র, প্রতিটি গ্রহকে নিয়েই আলাদা আলাদা করে আলোচনা করব মে, জুন, জুলাইয়ের জন্য। বৃহস্পতি মাসের শুরুতেই অর্থাৎ 1 মে রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে গোচর করে যাচ্ছে। আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন। আর বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে তিনি উন্নত করে থাকেন। বৃহস্পতি আপনাদের রোগ ঋণ শত্রুর ভাব শুক্রের ঘরে অবস্থান করছে, নিজের মিত্রের ঘরে নয়। তাহলে এখানে বৃহস্পতি নিচস্থ হলো, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে আগত 90টি দিন।
এ সময় শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, আপনার ক্ষতি করবার চেষ্টা করবে। কোনো গুপ্ত শত্রু আপনাকে কিন্তু ভুল পথে প্রেরিত করতে পারে। চোখ কান খোলা রাখতে হবে এ সময় আপনাদেরকে। আর এ সময় অবশ্যই স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দেবেন। যারা ঋণে জর্জরিত আছেন, একটি ঋণকে মেটানোর জন্য নতুন আরেকটি ঋণ করা থেকে বিরত থাকুন, তা না হলে কিন্তু ঋণে জর্জরিত হতে পারেন। বেকার যুবক যুবতী যারা আছেন, কঠোর কায়িক পরিশ্রম করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। এ সময় আপনাদের প্রচেষ্টাকে জারি রাখতে হবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 12th হাউসে, যার ফলস্বরূপ আপনাদের কিন্তু খরচ একটু বেড়ে যেতে চলেছে, ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। নতুন করে কোনো জিনিস আপনারা যদি ক্রয় করতে চান করতে পারেন, তবে নিজের নামে না করে নিজের পিতা মাতা, সন্তান সন্ততি, স্ত্রী এদের নামে করুন, কোনো প্রবলেম নেই। আর এ সময় সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস যেন কিনবেন না, তাহলে কিন্তু সেখানে মাত্রা অতিরিক্ত খরচ বৃদ্ধি পেতে পারে, ঘুমের সমস্যা আপনাদের থাকতে চলেছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে থাকছে, যেখানে কেতু বসে আছে। আর আমরা জানি কেতুর মস্তিষ্ক নেই, ধরা আছে, তাহলে কেতু তো চোখে দেখতে পায় না। এজন্য কেতু সর্বদাই একজন গুরুকে খোঁজে। আর বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনাদের কেরিয়ারের হাউসে পড়ছে, কেতুর ঘর, কেতু যেখানে বসে আছে, তাহলে এখানে কিন্তু কেতু আপনাদের দূরদর্শিতার প্রমাণ আপনাদের জীবনে এবার প্রভাবিত করবে। অর্থাৎ লং টার্মের ক্ষেত্রে আপনারা কিন্তু এ সময় থিঙ্ক করতে চলেছেন। এ সময় আপনারা ইন্ট্রাডে বা এই ধরনের কোনো স্টক মার্কেটে আপনাদের যাওয়াটা কিন্তু ঠিক হবে না। ওয়েলথ ক্রিয়েশনের জন্য সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। যারা বিশেষ করে গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন তাদের জন্য সময় ঠিকঠাক থাকলেও যারা প্রাইভেট এমপ্লয়িজ আছেন তাদের গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন তাদের বলবো অবশ্যই কিন্তু আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ কেরিয়ারের হাউসে কেতু ইঙ্গিত দিচ্ছে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের, আর এই পরিবর্তনটি অবশ্যম্ভাবী, কোয়ান্টেসেন্সিয়াল। আপনারা যদি এই পরিবর্তনটিকে সামনে থেকে মেনে না নেন তাহলে একটা ধাক্কা আকারে আসতে চলেছে। আর যদি আগে থেকেই আপনি নিজে থেকেই কোনো পরিবর্তন করে নেন তাহলে সেটি কিন্তু আপনার ক্ষেত্রে স্বাভাবিক ছন্দে কিন্তু আপনার কাছে আগমন ঘটবে। আর আপনার জন্মছকে যদি রাজনীতিবিদ হয়ে থাকেন তাহলে সূর্য রাহু কতটা মজবুত আছে এটা কিন্তু দেখার প্রয়োজন। সূর্য রাহু যদি দুর্বল হয় রাজনৈতিক জগতে কেরিয়ার করতে গিয়ে কিন্তু সমস্যা দেখা দিতেই পারে। আর বর্তমানে সূর্য কিন্তু উচ্চস্থ আছে মে মাসের শুরুতেই, আমরা পরে আলোচনা করব এ বিষয়ে। ওভারঅল বলতে গেলে চাকরিজীবী, private employees, public employees, politician, social worker যারা আছেন তাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এই 90টি দিনের মধ্যে অবশ্যই ঘটতে চলেছে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে, যার ফলস্বরূপ আপনাদের কিন্তু অবশ্যই এবার ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে। ঠিকই শুনছেন, সুদীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন, এবার আপনাদের ডেলি ইনকাম বাড়বে।
এবং এর সাথে সাথে কিন্তু আপনাদের সঞ্চয়ের মাত্রাও বাড়বে। যদিও খরচও বাড়তে চলেছে, কিন্তু টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবার ধীরে ধীরে কিন্তু আপনারা সঠিক ওয়েতে আপনারা মেনটেন করতে চলেছেন। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকেও সম্পূর্ণ সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। অনেক ধনুরাশির জাতক জাতিকা আছেন, বিগত প্রায় 7-8 বছর ধরে পরিবারের সাথে হয়তো আপনাদের দূরত্বতা তৈরি হয়েছে, সেখানে কিন্তু এবার ক্ষতে কিছুটা প্রলেপ পড়তে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারা আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং আপনাদের সঞ্চয়ের মাত্রাও বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শনিকে নিয়ে যদি আলোচনা করা যায়, শনি আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, সেখানেই তিনি অবস্থান করছেন আর এখানেই তিনি থাকবেন আগত 3টি মাস। আগত 3টি মাস নয়, বলা ভালো অ্যাকচুয়ালি 2025 সালের 29শে মার্চ পর্যন্ত শনি কিন্তু এখানেই থাকবে। তবে 30শে জুন শনি কিন্তু বক্রি হয়ে যাবে। 30শে জুনের আগে পর্যন্ত সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে। ভাই বোনেদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। Online income, digital marketing, work from home বা যারা সোশ্যাল মিডিয়াতে যাদের নিজেদের কেরিয়ার গড়তে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। যারা পুরোহিত আছেন, জ্যোতিষী, কামারের কাজ করেন, ঢালাইয়ের কাজ করেন, স্বর্ণকার বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, বা কোনো আপনারা সোলজার বা এনকাউন্টার স্পেশালিস্ট অথবা ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদের করা উচিত। ধীরে ধীরে আপনার ভাই বা বোনের সাথে আপনাদের সম্পর্কের কিন্তু উন্নতি ঘটবে। শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি মে মাসের শুরুতে তো উচ্চস্থ, তবে সেখানে কিন্তু বেশি দিন কিন্তু নয়, 13ই মের পর কিন্তু সূর্য আবার নিচস্থ হয়ে যাবে যখন বৃষভ সংক্রান্তি ঘটাবে। ওভারঅল বলতে গেলে ভাগ্যের সঙ্গ আমরা যখন না পাই তখন আমাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। এই জ্যোতিষতাত্ত্বিক আলোচনা বা ভবিষ্যৎ গণনা কিন্তু আমাদেরকে কোনো উপকার করতে পারে না। এটিকে শুধুমাত্র কাউন্সেলিং বা অ্যাসিস্ট্যান্স হিসাবে ধরা উচিত। কর্মের দ্বারাই আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারি। কর্মা হি ধর্মা, অর্থাৎ কর্মই কিন্তু আসল ধর্ম, আর সমাহি পরম ধর্ম, তার মানে ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। অর্থাৎ আপনাদেরকে let go attitude বজায় রাখতে হবে, ক্ষমা করে দিতে হবে। প্রতিহিংসা পরায়ণ হলেই কিন্তু ক্ষতি। পিতার শরীর স্বাস্থ্য আপনারা নিজেরাই লক্ষ্য করছেন, বিগত প্রায় 1-1.5 বছর হয় আপনার পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছে, না হলে পিতার কর্মের অবনতি হয়েছে, আর তা না হলে আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হয়েছে। উচ্চশিক্ষায় আপনাদের মধ্যে হয়তো অনেকে বাধাপ্রাপ্ত হয়েছেন, তীর্থযাত্রা তীর্থভ্রমণে বাধাপ্রাপ্ত হয়েছেন, আপনাদের মধ্যে অনেকেই নাতি নাতনিদেরকে হয়তো মিস করেছেন, আর তেমনটি কিন্তু চলতে থাকবে। এর জন্যই কিন্তু আমি বারবার বলছি, যদি জন্মছকে শনি দুর্বল হয়ে থাকে তাহলে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের উপর আরও বেশি পড়তে পারে। শনি দুর্বল হলে সাধারণত কী হয়, একজন ব্যক্তি টাইম ওয়াইজ কাজ করতে পারে না, তার টাইম ম্যানেজমেন্ট ভালো হয় না, আজকের কাল কাল করে নেব, পরশু করে নেবো, এই ধরনের অ্যাটিটিউড থাকে।
আবার যদি মাথার চুল অতিরিক্ত পড়ে তাহলেও কিন্তু বুঝতে হবে যে আমাদের শনি কিন্তু দুর্বল। এমনটি যদি হয়ে থাকে অবশ্যই শনির মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। তবে সূর্য শনি দুজনের মজবুতি একসাথে প্রদান করা কিন্তু সম্ভব নয়, এটিও সত্য। শনি এবং রাহু বৃহস্পতি এই তিনটি গ্রহেরই কিন্তু একত্রিত দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে। তাহলে বিদেশ যাত্রার যোগ তো আপনাদের থাকছে। অনেক ধনুরাশির জাতক জাতিকারা বিগত 5-6 মাসের মধ্যে অলরেডি ফরেনে সেটেল হয়েছেন, বা যারা বিদেশে থাকেন তারা পিআর পেয়ে গিয়েছেন। আর যদি না পেয়ে থাকেন আগত 3 মাসের মধ্যে তার সময় সুযোগ খুবই ভালো। যারা বিদেশ যাত্রা করতে চান তারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। যাদের জন্মছকে রাহু 3, 6, 10, 11-তে আছে, এই রাহু কিন্তু তাদেরকে অত্যন্ত উপকৃত করবে। শনিরও দৃষ্টি আপনাদের 12th হাউসে। সমস্যা কোথায়? খরচ, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন না, ঘুমের সমস্যা, এই কয়েকটি জিনিস আপনাকে একটু ভোগাতে পারে। ভয় ভয় ভাব কাজ করতে পারে, শত্রুপক্ষ হাবি হতে চলেছে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর হয়তো আপনারা কাটতে পারেন, সেখানেও কিন্তু একটু ব্যয় বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। আবার দেখুন, শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের 5th হাউসে থাকছে। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের কিন্তু প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি চলছে বিগত প্রায় বেশ 1-1.5 বছর ধরে। অনেকের হয়তো ব্রেকআপের মতো ঘটনা ঘটেছে। আগত 90টি দিনে আপনাদেরকে আরও সচেতন থাকতে হবে। প্রেমের জীবনে কিন্তু বাধা বিপত্তি আসতে চলেছে। নতুন করে প্রেমে পড়ার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি ভালো নয়, কারণ শনির তৃতীয় দৃষ্টি আপনাদের 5th হাউসে আছে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও আপনাদের থাকতে পারে। প্রথম সন্তানের তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট হয়তো আপনারা পেয়েছেন, বা নবদম্পতি সন্তান সন্ততির প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, হয়তো ভাগ্যবান প্রমাণিত হচ্ছেন না। টেনশন নেবেন না। ডাক্তার যদি বলে থাকে যে IVF এর প্রবলেম আছে, তবুও কিন্তু আপনারা আমাদের সাথে এনি টাইম কন্ট্যাক্ট করতে পারেন। ঈশ্বরের কৃপায় আপনি আপনার কর্মদক্ষতায় অবশ্যই সন্তান প্রাপ্তি করতে পারেন, কারণ কর্মের দ্বারা আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কোনো কাজ দেবে না, শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু ভাগ্যকে পরিবর্তিত করা যায়। আমাদের এখানে সকল প্রকার সার্ভিস সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়ে থাকে। শুধুমাত্র নিউমারোলজি সেগমেন্টে নেমের স্পেলিং চেঞ্জেসের ক্ষেত্রে আমরা একটি পেড সার্ভিস দিয়ে থাকি। আদারওয়াইজ শুধুমাত্র কনসালটেন্সির জন্য সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। প্রতিকার এখানে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র Law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
বদহজমের সমস্যা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে চলেছে, খুব সাবধানে চলাফেরা করবেন। বাইরের খাদ্য খাবার যত তৈলাক্ত জিনিস যত কম খাবেন বেটার। কাঁসার থালায় ভাত খান, তামার গ্লাসে জল খান, উপকৃত হবেন। দেখুন, রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের 8th হাউসে থাকছে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। বিগত 5-6 মাসে আপনাদের মধ্যে অনেকেরই শরীরে চোটাঘাত হয়তো লেগেছে, না লেগে থাকলে কিন্তু লাগতে পারে এবার। আর এর সাথে সাথে শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো নেগেটিভ নিউজ আপনারা পেয়েছেন, শ্বশুরবাড়ির সাথে বন্ডিংয়ে কোনো না কোনো ঘাটতি হয়তো আপনারা বিগত 5-6 মাসে অনুভব করেছেন। লং ডিস্টেন্স জার্নির ক্ষেত্রে হয়তো বাধাপ্রাপ্ত হয়েছেন, আর না করাটাই বেটার হবে। তবে যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, PhD লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। এ সময় কিন্তু আপনাদেরকে অবশ্যই বলবো, যতটা সম্ভব শ্বশুর শাশুড়ির নামে যারা বিবাহিত, যতটা নেগেটিভ রিমার্ক করা থেকে বিরত থাকা যায় সেটিই বেটার। রাহু যদি জন্মছকে মজবুত হয়ে থাকে, শ্বশুর বাড়ির থেকে যদি কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম আপনারা নেন, অথবা শ্বশুর শাশুড়ির নামে যদি কোনো না কোনো বদনামি যদি আপনারা করেন, রাহু কিন্তু দুর্বল হয়ে যায়। আর রাহু কিন্তু কলিযুগের রাজা। রাহু কিন্তু একবার দুর্বল হলে আপনার জীবনে বাধা বিপত্তির কিন্তু কোনো অবকাশ তো অল টাইম আসবে, কখনোই কিন্তু বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পাবেন না। আর রাহুর তো অন্তিম দৃষ্টি আমি বলেছি আপনাদের 12th হাউসে থাকছে। তাহলে শনি, রাহু, কেতু, বৃহস্পতিকে নিয়ে এই যে আলোচনাটি করলাম, এটি কিন্তু আগত 3টি মাসের আলোচনা। এবার দেখুন, বুধ আর মঙ্গল বসে আছে রাহুর সাথে আপনাদের 4th হাউসে। বুধ আর রাহুর তাহলে কি যোগ? এখানে জড়ত্ব যোগ থাকছে। আবার মঙ্গল রাহুর অঙ্গারক যোগ থাকছে। মঙ্গল রাহুর অঙ্গারক যোগ কিন্তু আপনাদের থাকছে পুরো মাসটি জুড়েই, অর্থাৎ আপনাদের পুরো মে মাস জুড়েই রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ। তাহলে এই সময় মে মাসে প্রত্যেকটি ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে। আপনাদের নিজেদের যাদের বয়স 30 ক্রস করেছে তাদের ক্ষেত্রে বলবো, রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে খুব সাবধান। ছোটোখাটো কোনো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এ সময় আপনাদের ক্রয় করা থেকে বিরত থাকাটা বেটার। আর এ সময়ে আপনারা কৃষিযোগ্য কোনো জমিতে অর্থ বিনিয়োগ করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন।
বুধ রাহুর জড়ত্ব যোগ 10 তারিখ পর্যন্ত থাকছে। তাহলে 10ই মের আগে পর্যন্ত জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আর এই বুধই কিন্তু শেয়ার মার্কেটের কারক তত্ত্ব। বুধ যখন যখন অস্ত হবে শেয়ার মার্কেট ভলাটাইল হবে। বুধ যখন যখন বক্রি হবে শেয়ার মার্কেট হয় একটা জায়গায় স্টে করে যাবে, আর না হলে ডাউনওয়ার্ডসে যাবে। আর বুধ যখন তুঙ্গস্থ হয় তখন কিন্তু শেয়ার মার্কেটও আপওয়ার্ড মুভমেন্টে চলতে থাকে। তাহলে বুধ কিন্তু ট্রেডিংয়ের কারক তত্ত্ব, এটি আমাদের জানার প্রয়োজন আছে। এজন্যই আপনাদেরকে বলছি 10 তারিখের আগে পর্যন্ত, ইভেন পুরো মে মাস জুড়েই আপনারা যতটা সম্ভব শেয়ার মার্কেট থেকে দূরে থাকতে পারেন। বিশেষ করে intraday, scalping, short selling, option, binary বা এই ধরনের কোনো ক্রিপ্টোকারেন্সি বা বাইং সেলিং, এগুলি করা থেকে দূরে থাকুন। ওয়েলথ ক্রিয়েশনের দিকে নজর দিন, এটি আপনাদেরকে উপকৃত করবে। মস্তিষ্ক কিন্তু আপনাদের মে মাসে ভ্রমিত হতে পারে। দেখুন, মে মাসে কিন্তু সূর্য শুক্রের সংযোগকে আমি কি বলি? দারিদ্র যোগ। সূর্য শুক্রের এই যে দারিদ্র যোগ, এটি কিন্তু আপনাদের ফিফথ হাউসে থাকছে। প্রথম সন্তানের কারণে অতিরিক্ত অর্থ কিন্তু আপনাদের ব্যয় হতেই পারে 14 তারিখের আগে পর্যন্ত। সূর্য শুক্রের এই সংযোগ আপনাদের লাভভাবেও পড়ছে। তাহলে ডেলি ইনকামে কিন্তু আমি কোনো ঘাটতি অনুভব করছি না, ডেলি ইনকাম কিন্তু আপনাদের ঠিকঠাকই থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আপনাদের লাভভাবের অধিপতি শুক্র, তিনি নিজের ঘরকে 19 তারিখের আগে পর্যন্ত দেখছেন। তাহলে দৈনিক ইনকাম উল্টে আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে, লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। আর এই শুক্রই কিন্তু 19 তারিখের পর আপনাদের সিক্সথ হাউসে গোচর করে মালব্য নামক একটি Rajyog তৈরি করে দেবে, যার ফলস্বরূপ আপনারা অবশ্যই 19শে মে থেকে শুরু করে 12ই জুন পর্যন্ত বেকার যুবক যুবতী যারা আছেন, নতুন চাকরি কর্মসংস্থানের প্রচেষ্টা জারি রাখুন, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। বিশেষ করে যারা creative sector, lavish lifestyle বা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করেন, অর্থাৎ ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয়, fashion, photography, modelling, videography, news, media, entertainment, television, film, jewellery, garments বা catering, beauty parlour, flower, perfume, restaurant, এই ধরনের কাজ যারা করেন বা ব্র্যান্ডেড কোনো আইটেমসের কাজ করেন, তারা কিন্তু লাভবান প্রমাণিত হবেন। প্রেম, আপনাদের রোম্যান্টিক মুডে কিন্তু আপনারা থাকতে চলেছেন পুরো মে মাস জুড়ে। অনেকের ক্ষেত্রেই কিন্তু লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো প্রথম দর্শনে কারো প্রেমে পড়ার মতো ঘটনাও ঘটতে পারে। তবে সব দিক বিচার বিবেচনা করে তবে কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া উচিত, এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সালের জুন মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, শনি, রাহু, কেতু, বৃহস্পতিকে নিয়ে আমি আর আলোচনা করব না, কারণ মে মাসের চার্টে আমি আলোচনা করেছি, সেখানেই আপনাদের জানিয়েছি যা সেম জিনিস কন্টিনিউটি মেনটেন করবে, কোনো গ্রহই রাশি পরিবর্তন করছে না। তাহলে যা যা ফল আমি বলেছি মে মাসে চারটি মেজর প্ল্যানেটকে নিয়ে তাই হবে। গুরুত্বপূর্ণ পরিবর্তন একটি ঘটতে চলেছে কবে? ঠিক আর কি 1 জুন মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসের অধিপতি ফিফথ হাউসেই গোচর করবে এবং রুচক নামক একটি Rajyog তৈরি করবে। তাহলে 1 জুন থেকে শুরু করে 12ই জুলাই মঙ্গলের এই রুচক নামক রাজযোগের কারণে প্রেমিক প্রেমিকা যুগল আপনারা যারা আছেন লাভ ম্যারেজের চিন্তাভাবনা করছিলেন ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ সময় আপনাদের লাভ ম্যারেজের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা জীবনে কখনো প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। আর বর্তমানে যারা প্রেমের সম্পর্কে জড়িত আছেন হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। সন্তান সন্ততি, বিশেষ করে স্পেশালি যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন অবশ্যই এই 1 মে থেকে 12ই জুলাই, 1 জুন থেকে 12ই জুলাইয়ের মধ্যে। এ সময় অবশ্যই রক্তঘটিত বা blood oriented, high blood pressure, low blood pressure বা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম, অল্প কাজ করলে এক্সস্টেড ফিল করেন, হাড়গোড়ের কোনো প্রবলেম, সেখান থেকে কিছুটা হলেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। যারা মহিলা আছেন আপনাদের স্বামীদের কারণে কিন্তু এ সময় আপনারা প্রশংসায় পঞ্চমুখ হতে চলেছেন। আর এ সময় কিন্তু আপনাদের পেটের সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন। শেয়ার মার্কেটে এই সময়টি আপনাদের জন্য একটু ভালোই থাকবে। তবে মঙ্গলের কিন্তু এই সময় অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে, যেখানে বৃহস্পতি, রাহু, শনি সবার দৃষ্টি আছে। তবে যেহেতু আপনাদের 8th হাউসের অধিপতি মঙ্গল স্বগৃহকে দেখছেন, তাহলে এ সময় কিন্তু অবশ্যই মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এই আধ্যাত্মিক জীবনের যে নিগূঢ় তত্ত্ব তার প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বৃদ্ধি পেতে চলেছে। আবার এই মঙ্গলের কিন্তু সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের লাভ ভাবে, তাহলে লাভের মাত্রায় কোনো ঘাটতি কিন্তু আমি পরিলক্ষিত করছি না, উল্টে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। তবে মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 8th হাউসে। আবারও বলবো, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। ইভেন পাবলিক ট্রান্সপোর্টও যখন ইউজ করছেন চোখ কান খোলা রাখবেন, শরীরে কিন্তু চোটাঘাত লাগতেই পারে, এ বিষয়েও কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। ব্রেন আপনাদের অনেকটা শার্প কাজ করবে। তার কারণ দেখুন, গুরুত্বপূর্ণ কিছু ঘটনা, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ, এগুলি কিন্তু তৈরি হয়ে বসে আছে আপনাদের 6th হাউসে। আর 6th হাউসের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান 12 তারিখ পর্যন্ত, বুধও এখানে 14 তারিখ পর্যন্ত থাকবে। সূর্য যদিও নিচস্থ, তবে বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করে বসে আছে। তাহলে বেকার যুবক যুবতীদের কিন্তু অবশ্যই জুন মাসেও কিন্তু জুন মাসের ফার্স্ট হাফ পর্যন্ত নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ আপনাদের ক্ষেত্রেও থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মামার বাড়ির সাথে যাতে সম্পর্ক ভালো, মামার বাড়ির তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে কিন্তু আপনারা উপকৃত অবশ্যই কিন্তু হতে পারেন। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, অ্যাজ ইউজুয়াল আপনাদের ফার্স্ট হাউসে 9 লেখা শনি, রাহু, কেতু, বৃহস্পতি যে যেখানে ছিল সেখানেই বসে আছে।
তবে জুলাই মাসে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনি কিন্তু বক্রি হয়ে গিয়েছে। 30শে জুন shani vakri হয়েছে, প্রভাব জুলাই মাস থেকে পড়া শুরু করবে। শনি 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। আর শনি আপনাদের থার্ড হাউসেই থাকবে 29শে মার্চ 2025 পর্যন্ত। তারপর ফোর্থ হাউসে গোচর করে ঢাইয়া শুরু করে দেবে। আমি কি বলবো? আমি বলবো দেখুন, যেহেতু shani vakri হয়েছে জুলাই মাসে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে, পিতার স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রকার সন্দেহবাদী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাদী হলেই কিন্তু মারাত্মক ক্ষতি, সম্পর্কের ভাঙন কিন্তু দেখা দিতেই পারে। গুরুত্বপূর্ণ পরিবর্তন আর কি কি হতে চলেছে দেখুন, সূর্য শুক্রের কিন্তু আবার দারিদ্র যোগ তৈরি হয়ে গেল কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আর আপনাদের সপ্তম ভাবে সূর্য শুক্রের দারিদ্র যোগ 7 তারিখ পর্যন্ত থাকবে। যারা বিজনেসম্যান আছেন তাদের ক্ষেত্রে বলছি, জুনের লাস্ট হাফ আর জুলাইয়ের ফার্স্ট হাফ বিজনেসে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর যারা পার্টনারশিপে বিজনেস করছেন, পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আপনার পার্টনার কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে। ব্যবসাদারদের ক্ষেত্রে তা আপনার অধস্তন যে কর্মীরা আছে তারাও কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে। চোখ কান খোলা রাখতে হবে। 7 তারিখের আগে পর্যন্ত স্পেসিফিক্যালি আপনাদের বলবো, যতটা সম্ভব আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্টের বাইরেই মামলা নিষ্পত্তি করা উচিত। স্বামী স্ত্রী একে অপরের মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখুন। এ সময় একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনাদেরকে অত্যন্ত নজর প্রদান করতে হবে। তবে 7ই জুলাইয়ের পর কিন্তু পরিস্থিতি আবার ধীরে ধীরে ঠিক হওয়াও শুরু করবে। শুক্র বুধের আবারও কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার পরিলক্ষিত হবে আপনাদের 8th হাউসে, কিন্তু খুব অল্প সময়ের জন্য। 7 তারিখ থেকে 19 তারিখ শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ 16 থেকে 19 তারিখ পর্যন্ত থাকবে আপনাদের 8th হাউসে। হ্যাঁ, শ্বশুরবাড়ির তরফ থেকে কিছুটা আপনারা উপকৃত হতে পারেন, তবে সেখান থেকে মাত্রা অতিরিক্ত আশা করাটা কিন্তু আপনাদের জন্য সঠিক হবে না। তবে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করবে। মঙ্গল রাশি পরিবর্তন করবে 12 তারিখের পর, রাশি পরিবর্তন করে বৃহস্পতির সাথে সংযুক্ত হবে। কিন্তু মঙ্গল আর বৃহস্পতি দুজনেই তো 6th হাউসে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না, আর এটি তো মঙ্গল বৃহস্পতির নিচস্থ ঘর, তাহলে অবশ্যই শত্রুপক্ষ কিন্তু হাবি হবে। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে জুলাই মাসে। এই জুলাই মাসে কিন্তু আপনাদের উচিত কারোর সাথে অতিরিক্ত শত্রুতা বজায় না রাখা। যদি কারোর সাথে দীর্ঘকালীন শত্রুতা বজায় রাখেন, কাজের চাপ বোঝা বাড়বে, সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিতে কিন্তু কিছুটা আঘাত পড়তে পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। এবং মঙ্গলের যেহেতু এখান থেকে কিন্তু অষ্টম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু জুলাই মাসের 12 তারিখের পর যারা দীর্ঘদিন ধরে রোগ শোকে ভুগছেন, এবার কিন্তু সুস্থতার পথের দিকেই আপনারা কিন্তু এগিয়ে যেতে চলেছেন। ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, নিজের মধ্যে একটা জোশ অনুভব করবেন, উইল পাওয়ার ইনক্রিজ করবে, কনফিডেন্স লেভেল গেন করবেন। অবশ্যই কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন এই কয়েকটি বিষয়ে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আংটি, তাবিজ, মাদুলি, পাথর না পরে একই সাথে 9টি গ্রহকে কিন্তু আপনারা শান্ত রাখতে পারেন। তবে হ্যাঁ, এমন কোনো গ্রহ যা আপনার ক্ষেত্রে হয়তো পজিটিভ রেজাল্ট দিচ্ছে, তাকে শান্ত করার তো ওটা আবার ঠিক নয়। এজন্যই আমরা বলি একবার কনসালটেন্সি নিয়ে নেবেন। প্রয়োজনে একবার আপনারা ডাইরেক্ট ফেস টু ফেস দেখা করুন, অনলাইন কনসালটেন্সি নিন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্র, প্রেমে বাধা, শিক্ষায় বাধা, চাকরিতে বাধা, অর্থপ্রাপ্তিতে বাধা, বা কোর্ট কেস বা ঋণে জর্জরিত হয়ে আছেন, কোনো রকম সমস্যা যদি থেকে থাকে এনি টাইম কনসাল্ট করুন। ইভেন আপনার কাছের কোনো মানুষ যদি কোমাতে থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। আর যেহেতু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি যদি দীক্ষা না নিয়ে থাকেন, দীক্ষা গ্রহণ করুন, তা না হলে কিন্তু জীবনে উন্নতি প্রায় এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়ায়। আর ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান।